না, এই দিক থেকে চাপ দিয়ে আমরা বের করি, এই দিকে চাপ দিই, এই দিকে চাপ দিই। আমার সামনে দেখতেছেন বিভিন্ন ক্যাপসুল এবং ট্যাবলেট নিয়ে আসছি। ক্যাপসুল এবং ট্যাবলেটগুলো নেওয়ার একটা মূলত কারণ হলো, আমরা ক্যাপসুল এবং ট্যাবলেট পাতা থেকে বের করার সময় কিছু ভুল করে থাকি। ভুলগুলো খুব কমন একটা ভুল হয়ে যায়। আমরা সবাই যেটা করি, এ যেভাবে বের করি পাতা থেকে, সবাই যেভাবে ক্যাপসুল বের করি, আমরা ক্যাপসুলের যে এই দিকটা আছে না, এই দিক থেকে চাপ দিয়ে আমরা বের করি, এই দিকে চাপ দিই, এই দিকে চাপ দিই, সবাই আমরা কিন্তু এই দিকেই চাপ দিয়ে বের করি মূলত, এই দিকে। তো এই দিক থেকে চাপ দিলেও কিন্তু ক্যাপসুলটা বের হবে। আমরা ট্যাবলেটের ক্ষেত্রেও ঠিক এই একই ইয়ে করি, এই দিকে চাপ দিই সবাই আর কি। তো এদিক দিয়ে চাপ দিলেও ক্যাপসুল বের হবে। তো আজকে আমরা দেখব খুব সহজেই যাতে ক্যাপসুলটা বের করা যায়, যাতে বের করার সময় ক্যাপসুলটা নষ্ট না হয়, সেটা মূলত দেখাবো। তো ক্যাপসুলগুলো, বিশেষ করে ক্যাপসুল শেলগুলো মূলত একটু হার্ড হয়ে থাকে অথবা সফট হয়ে থাকে। ক্যাপসুল শেলগুলো মূলত চার ধরনের হয়, হলো gelatin shell, hard gelatin, soft gelatin এবং হলো ভেজিটেবল ক্যাপসুল শেল হয়ে থাকে। তো ক্যাপসুল পাতা থেকে বের করার সময় যে ভুলটা হয় সেটা হলো, আমরা যখন এই দিক থেকে চাপ দিই, আমরা যখন এই দিক থেকে চাপ দিই তখন ক্যাপসুলটা বের হওয়ার সময় শেল থেকে শেলটা ফেটে যেতে পারে, ফেটে এবং ফেটে যায়, ফেটে ফেটে গিয়ে মেডিসিনটা লস হয়। আর আমরা যদি অন্যভাবে ট্রাই করি তাহলে খুব সহজেই ক্যাপসুলটা বের হবে এবং ফেটে যাওয়ার কোনো সুযোগ থাকে না। তো আমরা মূলত সেটাই আজকে দেখব যে খুব সহজে কিভাবে বের করা যায়। তার আগে আমি যেভাবে আমরা বের করি সেটা দেখাই, যে আমরা এই এই দিকে চাপ দিয়ে দেখি, এই দিকে আমরা করি কি, এই দিকে চাপ দিই, এদিকে চাপ দেওয়ার কারণে ক্যাপসুলটা বের হয়, বের হয়ে গেছে ক্যাপসুল, ক্যাপসুলটা বের হয়েছে, বাট ক্যাপসুলটা কিন্তু এটাই দেখা যায় যে হার্ড জেলেটিন হওয়ার কারণে এটাতে কিন্তু একটু ক্যাপসুলটাতে একটু আঘাত, শেলটা একটু ফেটে যাওয়ার মতো হয়ে গেছে। অনেক সময় জোরে চাপ দিই আমরা, জোরে চাপ দেওয়ার কারণে ফেটে যায়, ফেটে গেলে যে মেডিসিনটা কিন্তু লস। আমরা তখন কি করি, তখন আরেকটা কিন্তু আমাদের বাধ্য হয় বের করতে হয়, অথবা এই দিকে চাপ দিতেছি, এই দিকে চাপ দিতেছি, এটা কেমন হয়ে যাচ্ছে, যাওয়ার কারণে খুব ক্যাপসুলটা বের হচ্ছে না, পরে আবার আমাদের আরেকটা বের করতে হচ্ছে, এটাও আবার একই অবস্থা।
তো আমরা যদি ক্যাপসুলগুলো এইদিকে চাপ না দিয়ে এইদিকে এইদিকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে একটু হালকা করে একটু খালি এখানে ইয়ে দিই, চাপ দিই, তাহলে এটা কিন্তু ফেটে যাবে এবং এই ফয়েলটা ফয়েল পেপারটা ফেটে যায়, খুব সহজে ক্যাপসুলটা বের হয়ে আসবে এবং ক্যাপসুলটা কোনো ক্ষতি হবে না, একদম অক্ষত অবস্থায় থেকে যাবে। আবার ট্যাবলেটের ক্ষেত্রেও একই কাজ করি আমরা, এই দিকেই চাপ দিই, এই দিকে চাপ দিলে ট্যাবলেটটাও ওই ভেঙে যাওয়ার চান্স থাকে। যে দেখেন আমি এইদিকে চাপ দিতেছি, এই এইদিকে এইদিকে চাপ দেওয়ার কারণে এগুলো নরম ট্যাবলেট থাকতে পারে, যে নরম ট্যাবলেট থাকার কারণে ট্যাবলেটটা ভেঙে দুই টুকরো হয়ে গেছে, বা কিছু ট্যাবলেট আরো গুঁড়ো গুঁড়া হয়ে যেতে পারে। তো আমরা ট্যাবলেটের ক্ষেত্রেও করব কি, এইদিকে একটু বৃদ্ধাঙ্গুলি দিয়ে একটু চাপ দিলাম, চাপ দিয়ে হালকাভাবে একটু চাপ অপর অপোজিটে চাপ দিলে একটু আস্তে করে বের হয়ে আসবে, ট্যাবলেটটা ভাঙার কোনো সুযোগ থাকবে না। সফট সফট জেলেটিন সেল, এটা এটার ভিতরে ক্যাপসুলটা তরল আকারে থাকে, লিকুইড আকারে থাকে। এটাও যখন আমরা ওইভাবে চাপ দিব ওই ক্যাপসুলটা ফেটে যেতে পারে, এটি কিন্তু খুবই নরম, ফেটে যেতে পারে। তো আমরা যদি এদিকে চাপ না দিয়ে এদিকে চাপ দিই তাহলে খুব সহজেই ক্যাপসুলটা বের হয়ে আসে। তো আমরা বিশেষ করে ক্যাপসুলের ক্ষেত্রে এখন থেকে এদিকে কখনো চাপ দেব না, এদিকে চাপ না দিয়ে আমরা এদিকে একটু বৃদ্ধাঙ্গুলি দিয়ে হালকা চাপ দিব। চাপ দিলে এই ফয়েলটা নরম, ফয়েলটা ফেটে যাবে এবং খুব আলতোভাবে ওষুধটা বের হয়ে আসবে, যাতে ওষুধটা কোনো লস হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আজ থেকে আমরা এভাবে চেষ্টা, এদিকে চাপ না দিয়ে এই দিক থেকে একটু বৃদ্ধাঙ্গুলি দিয়ে ফুটে করে ওষুধটা বের করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন।